তোর বাসায় আমি আসতে চাইছি কখনো?
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে।
মামুন লাইলার নতুন নাটক শুরু। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আবারও মামুন লাইলার নতুন নাটক শুরু।
আমার জীবন তো এমনিই শেষ, আমার জীবন ধ্বংস।
মামুন আর লাইলা এদেরকে কি বলবো ভাই রে ভাই, কয়দিন পর পরই একটা না একটা নতুন করে নাটক বের করে।
কোথাকার চুপ, স্টুপিড কথা।
তুমি আমার বাসায় আসছো কেন? তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে?
এখানে মূলত ঘটনা ঘটছে, প্রিন্স মামুন আসছে লাইলার বাসায়। লাইলা হচ্ছে খাবারের সাথে কি যেন মিক্স করে খাওয়াইছে, খাওয়ানোর পর আমাদের প্রিন্স মামুন ভাই অজ্ঞান হয়ে গেছে।
তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ডাটা ট্রান্সফার কেন করবি তুই?
তবে লাইলা আপা, আপনি কাজটা ঠিক করেন নাই, সুযোগে সদ্ব্যবহার করছেন, খাবারের সাথে অন্য কিছু মিশাইছেন। আপনি চাইলে তো বিসির বার টিপ দিয়ে অজ্ঞান করতে পারতেন। আরো মামুনের কথা শুনে মনে হচ্ছে লাইলা বাসায় এসে মামুন কট খাইছে কাজের লোকের হাতে।
বাসায় এনে কাজের লোক ডাকা আনিস আবার।
তাতে ঘটনায় বোঝা যাচ্ছে আমাদের প্রিন্স মামুন ভাই এখন বর্তমান বিপদে আছে।
সঠিক বলেছেন।
এখন বর্তমানে যে ঘটনা ঘটতেছে মামুনের সাথে, এই ঘটনার জন্য মামুন নিজেই দায়ী। মামুন কেন যায় সবকিছু জানার পরও লাইলার কাছে? এই লাইলার জন্য মামুনের জীবনে কত কিছু ঘটে গেল, তারপরও সে যায় হচ্ছে ওই লাইলার কাছে। মামুনের মনে লজ্জা বলতে কোনো কিছু নেই। 12 মাসে 13 বার লাগে লাইলার সাথে ঝামেলা, তারপরও সে কুত্তার মতো ছেঁচড় পাততে পারতে লাইলার কাছেই যায়।
তোর বাসায় আমি আসতে চাইছি কখনো? তুই আনবি কেন তোর বাসায় আমাকে?
ভাইরে ভাই, ওরা মেয়ে মানুষ, ওরা ছলে বলে কলে কৌশলে একটা ছেলেকে বাসায় নিয়ে যেতে চাইবে, কিন্তু তুমি যাবে কেন রে ভাই? তোমার তো বুঝতে হবে, তুমি একটা ছেলে মানুষের এটুকু জ্ঞান নেই তোমার মাথা। যেখানে মেয়ের বয়স 50 বছর, ছেলের বয়স 20 বছর, সেখানে ওই মেয়ে ডাকে আর তুমি ঠাস করে চলে যাও। তোমার রুচিরই সমস্যা নাকি বারবার দ্বারা?
দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারিস না তুই।
তার মানে লাইলা আপা এর আগে আরো দুইটা সংসার নষ্ট করছে, এটা তো ভাই আমার আগে থেকে জানা ছিল না। আমি কোন জগতে বাস করি রে ভাই, লাইলা আপার খবরই রাখি না। এর আগে যদি দুইটা সংসার নষ্ট করতে পারে তাহলে বুঝে নেন মেয়েটা কত ভালো। আমার তো মনে হয় লাইলা আপা দুধে ধোয়া তুলসীর পাতা। এখানে লাইলা কোনো দোষ নেই, সব দোষ আমি মামুনকে দেবো। মামুন হচ্ছে সবকিছু জেনে বুঝো তারপরে কেন লাইলার কাছে যায়।
অনেক ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকে দড়িটা ঘুরাইতেছিস আমাকে তুই, বুঝছিস?
তবে এবারকার নাটকে মামুন লাইলার নাটকে মনে হচ্ছে যে মামুন খুবই কষ্ট আছে দেশের আইনকে নিয়ে।
সেটা তুই কোর্টে যেয়ে প্রমাণ করিস।
কোর্ট তো তোর কি না, তোর বাপের না কোর্ট? তোর বাপ আর্মিতে, তোর ভাই আর্মিতে, তোর জামাই আর্মিতে।
তবে মামুনের এই বিষয় নিয়ে আমরা নাটক বলে যাই বলি, তবে ভিডিওতে যেভাবে দেখা যাচ্ছে মামুন মনে আসলে বিপদে আছে।
পাঁচটা মামলা করছে, পাঁচটা মামলা করে আটকে আছে।
একটা মানুষের উপরে এতগুলো মামলা, এটা কিন্তু একমাত্র লাইলাই দিছে।
একটা দুইটা না ভাই, পাঁচটা মামলা করছে ভাই। কতটা অসহায় আমি, কি করব আমি, আমার মাথায় কোনো
আহারে কি কষ্ট রে মামুনের, কেউ বোঝার নেই রে।
একটা দুইটা না ভাই, পাঁচটা মামলা করছে ভাই। কতটা অসহায় আমি।
তুমি এখন কেন কান্দাছো ভাই? তুমি আরো 4 বছর আগে কি ভেবে দেখো না কোন পথে পা বাড়াইছো না, তখন লাইলার টাকা দেখে ভুলে গিয়েছিলে।
তোর তো আইন কি না, আর আমরা তো গরিব মানুষ।
তোদের দুজনের মধ্যে কয়দিন পর পরই একটা না একটা সমস্যা হয়, আর এগুলা অনলাইনে ভিডিও করে আপলোড দিস, আর আমরা টাকা দিয়ে এমবি তুলে এগুলাই দেখি। তাইলে বোঝেন ভাইরে ভাই, আমাদের কপাল এতটা খারাপ, আমরা টাকা দিয়ে এমবি তুলে ওদের নাটক দেখতে হয় কয়দিন পর। জানি না ওদের এই নাটকগুলো কবে ভালো হবে। এই নাটকগুলো তৈরি করার কারণ মনে হচ্ছে ভিউ কামানোর ধান্দা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে ঝটকাটা কমেন্ট করেন, ঠাস করে একটা লাইক মান, আর লাত্তি মেরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন।